গোয়ালিয়রে একদিকে রিশাদ মুস্তাফিজরা বোলিং অনুশীলনে ব্যস্ত, অন্যদিকে উইকেট নিয়ে মহাচিন্তায় টাইগারদের হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। মনোযোগ দিয়ে একের পর এক উইকেট পর্যবেক্ষণ করতে থাকেন তিনি। সঙ্গী হিসেবে পান ব্যাটিং কোচ ডেভিড হেম্পকে। দুজনে মিলে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকেন উইকেটের হালচাল। মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে সব মিলিয়ে উইকেট সংখ্যা ষোলো। এখনও জানা যায়নি কোন উইকেটে গড়াবে বাংলাদেশ ভারত সিরিজের প্রথম টি টোয়েন্টি। সেজন্যই তো ঘুরে ফিরে বেশ কিছু উইকেট পর্যবেক্ষণের চেষ্টা করেন হাথুরু। যদিও দায়িত্বরতদের নিষেধে একটা সময় উইকেট পর্যবেক্ষণ থেকে বিরত থাকতে হয়। নিয়ম মেনে তাদের সিদ্ধান্তকে সম্মান জানান বাংলাদেশের হেড কোচও। গোয়ালিয়র শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়াম। রবিবার বাংলাদেশ বনাম ভারত সিরিজের প্রথম টি টোয়েন্টি দিয়ে এই মাঠের আন্তর্জাতিক পথচলা শুরু হবে। অভিষেক ম্যাচের আগে এই মাঠের উইকেট সম্পর্কে ধারণা নেই তেমন, তাই তো বাড়তি ভাবনা হাথুরুর মাঝে। প্রতিপক্ষের নাম শক্তিশালী ভারত, তার উপর নতুন মাঠে খেলা, উইকেট পড়তে যদি হয় ভুল তাহলে গেম প্ল্যানও হবে না ঠিকঠাক। সেজন্য কখনো হেম্প, কখনো সহকারী কোচ নিক পোথাস, কখনো বা পারফরম্যান্স অ্যানালিস্ট মহসিনের সঙ্গে চলে উইকেট নিয়ে শলা পরামর্শ। টেস্ট সিরিজের পর বেশ কয়েকজন খেলোয়াড় দেশে ফিরেছেন, আবার টি টোয়েন্টি দলে যোগ দিয়েছেন অনেকেই। গোয়ালিয়রে তারা নেমে পড়েছেন অনুশীলনে। টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের অন্যতম ভরসা লেগ স্পিনার রিশাদ হোসেন। ভারতের মাটিতে তাকে দিতে হবে কঠিন পরীক্ষা, সেই লক্ষ্যে নিজেকে প্রস্তুত করছেন তিনি। ipl খেলে ভারতের এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত দাপিয়ে বেড়ানো মুস্তাফিজকে এবার লড়াই করতে হবে দেশের হয়ে। সীমিত ওভারের ফরম্যাটে ব্যাটারদের আটকাতে দ্য ফিজকে নিতে হবে বড় দায়িত্ব। ভারতীয়রা বাংলাদেশের চেয়ে যোজন যোজন এগিয়ে, তবে কাটার মাস্টারের সেরা দিনে গল্পটা ভিন্নও হতে পারে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
মুস্তাফিজের পাশাপাশি দলের সঙ্গে যোগ দিয়েছেন আরেক বাঁহাতি পেসার শরীফুল ইসলামও। বোলিংয়ে ঝালিয়ে নিচ্ছেন নিজেকে। ব্যাট হাতে চলছে লিটনদের প্রস্তুতি। টি টোয়েন্টি দলের সবচেয়ে অভিজ্ঞ তারকা মাহমুদুল্লাহ রিয়াদ, ক্যারিয়ারের শেষটা কতটা রাঙাতে পারেন তিনি, সেটাই দেখার অপেক্ষা। রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর নয় অক্টোবর দিল্লিতে দ্বিতীয় টি টোয়েন্টি এবং হায়দ্রাবাদে বারো অক্টোবর অনুষ্ঠিত হবে সবশেষ ম্যাচটি। Adnan Ahmed, BDCricTime.